কুন্দনে দুল পরতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম বানিয়ে ফেলি নিজে, আর খুব ইজিভাবে বানাবো। সুতোর রিল নিয়েছি, দেখো এটা কিন্তু সবার বাড়িতে থাকে, এটা হাফ করে কেটে নিয়েছি। আর এই আঠাটা দিয়ে স্টোন চেন পাওয়া যায় না, তোমরা অন্য কিছুও লাগাতে পারো। আমি স্টোন চেন লাগিয়ে নিলাম, যেহেতু এটা কুন্দনের করছি, তোমরা কিন্তু এই আঠাটাও ইউজ করতে পারো, এটা জুয়েলারির আঠা। তাছাড়া তোমরা ফেভিকল ইউজ করলেও চলবে। তিতলির ফোন এসছে, ওর সাথে একটু কথা বলে নিলাম। সারা দিন পর যখন তিতলির ফোনটা আসে না, মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর মেয়েটার না একটু সর্দি হয়েছে জানো তো, ওখানে খুব ঠান্ডা পড়েছে আর একটু ঠান্ডা লেগেওছে, তাই জন্য আমি ওকে একটা রেমিডি, মানে ছোটবেলা থেকে যেটা খাওয়াতাম বলে দিলাম, একটু চায়ের মধ্যে মাখন দিয়ে খেলে গলা ব্যথা কমে, সর্দিটা একটু কমে, সর্দিটা কমে না, গলাটাই একটু আরাম হয়। এই দেখো কথা বলতে বলতে বেশ অনেকটাই হয়ে গেল। এগুলো হচ্ছে কুন্দনের ছোট ছোট বিডস, এগুলো লাগিয়ে নিয়েছি। এগুলো অনেক রকম দোকানে তোমরা পেয়ে যাবে, তোমরা যে কোনো সেলাইয়ের দোকানেই পাবে। আর লাস্টে দেখো এই একবার আমি চেনটা লাগিয়ে নিলাম, স্টোন চেন। এবার এটাকে ভালো করে শুকোতে দেবো। শুকোতে দেওয়ার পরে এবার সমস্ত জিনিসগুলো ভালো করে করে নেবো। আর এই আঠাটা যখন ইউজ করবে তাহলে কিন্তু সন্না ইউজ করবে, সেই দিয়ে যখন স্টোনটা তুলবে তাহলে খুব ইজি হয়। এবারে এই তারটা নিয়ে নিয়েছি, এটা জুয়েলারি তার বলে, তার মধ্যে আমি একটা স্টোন ঢুকিয়ে নিলাম, মানে একটা বিডস, তারপরে একটা মুক্তো দিলাম। আর বেশ বড় মুক্তো একটা ছিল আমার কাছে, তো এটা দিয়ে আমি জুয়েলারি বানিয়েছি, সেইটা আমি নিয়ে নিলাম। নিয়ে এই যে যেটা বানিয়েছি রিল দিয়ে, সুতোর রিল দিয়ে, সেইটাকে ঢুকিয়ে তারপর একটা গোল্ডেন কালার এই রকম বিডস লাগিয়ে নিলাম। আর যে হুকগুলো হয় না, গোল্ডেন কালার হুকই লাগাচ্ছি, কারণ এটা একটু গোল্ডেন এফেক্টই দিয়েছি। এই যে লাগিয়ে নিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা দুল তৈরি হয়ে গেল। আর নিজেরা এরকম বানিয়ে পরলে আমি সবসময় বলি সেটা ভীষণই ভালো লাগে।
দুলটা কিন্তু পুরো পার্টি ওয়্যার, দেখো আমি তোমাদের পরে দেখাচ্ছি কেমন লাগছে। এই যে দেখো কেমন লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। বিয়েবাড়ির সিজন, এই ধরনের দুল দেখো। আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। যদি এই ধরনের কোনো নতুন আইডিয়া থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা বানাবো আর তোমাদের নাম অবশ্যই বলবো। কথা বলতে সবার কাছেই কিছু না কিছু শেখার রয়েছে, তোমাদেরও আমি জানি প্রচুর আইডিয়া রয়েছে। যারা জানি পরিবার ডট কমে অনেকে আছে যারা ভীষণ ক্রিয়েটিভ, তাই আমি সবাইকে বলছি তোমাদের যদি নতুন আইডিয়া কিছু থাকে প্লিজ আমাকে জানাবে আর আমি সেটা তৈরি করব। এটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে, যারা এখনো পরিবার ডট কমকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তবেই করো। এর প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। আজকের মতো বাই, খুব ভালো থেকো।